আজকে সকাল থেকে শুধুমাত্র রান্না আর খাবারের ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালবেলা নাস্তা করেছিলাম রুটি পরোটা আর হচ্ছে ব্রেড টোস্ট দিয়ে। এরপরে হচ্ছে এই যে ঘরটর পরিষ্কার করে রান্নাতে চলে এসেছি। প্রথমে আমি এখানে হচ্ছে বেগুন আর হচ্ছে পটল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে লবণ, মরিচ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে আমি এটা রেখে দিব এক সাইড করে। আজকে যেহেতু আমি মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না করব, আর হচ্ছে এদিকে পটল আর বেগুনের এই ভাজি ফ্রাইটা করব আর কি। এই যে মাছের মাথা, এটা হচ্ছে রুই মাছের মাথা, বড় মাছের মাথা ছিল। এটা প্রথমে একটু লবণ, হলুদ আর গুঁড়া মরিচ দিয়ে হচ্ছে ভালো করে মেখে এটা আমি তেলের মধ্যে ভেজে নিব। একটা ফ্রাইং প্যানে এটা আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। ফ্রাই করে রান্না করলেই বেশি মজা হয় আসলে মাছ। আমি দেখলাম যে যাই হোক, এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এখন মাছের মাথাগুলো বসিয়ে দিচ্ছি। এখানে বড় মাছের দুইটা মাথা ছিল। যাই হোক, বাজার থেকে কীভাবে কেটে এনেছে এভাবে করে আমি খুব ভালো করে ফ্রাই করে নিব উল্টে পাল্টে। এখন এই যে উল্টে দিচ্ছি। মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না করলে মজা হয়। মাছ কিংবা মাছের মাথা দিয়ে তো খুব ভালো লাগে খেতে। আর শিমের বিচি তো আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম শীতের সিজনে যখন অ্যাভেলেবেল শিমের বিচি ছিল তখন আর কি। যাই হোক, এখন আমি অন্য চুলায় দিয়ে দিয়েছি। এদিকে মাছের মাথাটাও হতে থাক। আমি এখন হচ্ছে শিমের বিচি রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। প্রথমে আমি তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি পরিমাণ মতো করে। এরপরে এখানে দিয়ে দিব মরিচ, হলুদ, লবণ। আর শিমের বিচিতে সবসময় মরিচটা একটু বেশি দিলেই আমার কাছে ভালো লাগে আর কি, যার কারণে আমি মরিচটা বেশি দিই, ঝাল ঝাল হলে খেতে মজা। এরপরে হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন একটুখানি পানি দিয়ে এটা ভালো করে কষাবো। পানি দিয়ে কষাবো। কষানোর পরে হচ্ছে এখানে প্রথমে আমি শিমের বিচিটা দিয়ে প্রথমে একটু কষিয়ে নিব ভালো করে। এই যে এগুলা কিন্তু ফ্রোজেন শিমের বিচি, খুব ভালো করে কষাতে হবে। নেড়ে চেড়ে কষা কষ কষিয়ে নিব প্রথমে। এরপরে হচ্ছে আমি মাছের মাথাটা দিয়ে তারপর হচ্ছে এই যে বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছের মাথাটা দিয়ে ঝোলের পানি দিয়ে দিব এখানে। এদিকে আমি এক চুলায় ঝোলের পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। যে মাছের মাথাটা আমি ফ্রাই করে নিয়েছি উল্টে পাল্টে।
এরপরে হচ্ছে আমি মাছের মাথা দিয়ে এখন গরম পানি, এই যে অপর চুলায় গরম পানি দিয়েছিলাম, গরম পানিটা এখন বসিয়ে ঢেলে দিয়েছি। একটু ঝোলের পানিটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু রান্না হওয়ার পরে কিন্তু ঝোলটা টেনে যাবে, শিমের বিচি কিন্তু ঝোল টেনে নেয়। এখন হচ্ছে বেশ কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো দিতে দিলেও কিন্তু এই রান্নাটা খুব মজা হয়, যত বেশি টমেটো দেওয়া যায়। এই যে ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল, এখান থেকে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। এখন এটা অপর অপর চুলায় বসিয়ে দিয়েছি, ওইদিকে হতে থাক। আর এদিকে আমি এখন আসছি বেগুন আর পটলটা ভেজে নিতে। আমি আসলে বেগুন ভাজি কখনো খেতাম না, আমি ভাবতাম যে বেগুন আবার ভাজি করে কিভাবে খাই। দেখতাম যে অনেকেই বেগুন ভাজি করে করে ভিডিওতে দেখাতো, ওরা বেগুন ভাজি দিয়ে ভাত খাচ্ছে। আমি সবসময় ভাবতাম এটা আবার কেমন জিনিস, বেগুন ভাজি দিয়ে কেমনে খায়। হঠাৎ একদিন আমি এভাবে করে দেখেছিলাম, দেখলাম যে ওমা অনেক মজা। এরপরের থেকে আমি বেগুন ভাজিটা প্রায় সময় করি, যদিও বা আমাদেরকে বেগুন খুব একটা স্যুট করে না, আমাদের পরিবারের সবাই একটু অ্যালার্জি হয় বেগুন খেলে আর কি। তারপরেও এখন একবার যেহেতু মজা পেয়েছি এভাবে করে, আর এভাবে দেখলাম যে সহজ। এদিকে আমার খিদা লেগে গিয়েছে, রান্না করতে করতে একটা কলাও খেয়ে নিচ্ছি। এই যে বেগুনটা আমি এভাবে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। আর বেগুন ভাজি করার সময়, ম্যারিনেট করার সময় একটু বেসনের গুঁড়া দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। এরপরে হচ্ছে আবার পটলটাও বসিয়ে দিয়েছি, তবে পটলটা কেন জানি একটু শক্ত রয়ে গিয়েছে, এটা বুঝলাম না। আপনারা কিভাবে করেন পটল ভাজি আমাকে একটু বলবেন প্লিজ, যদি কারো জানা থাকে। রান্না শেষ, এখন আমি হচ্ছে টেবিলে রান্না সার্ভ করতে চলে আসলাম। এই যে প্রথমে আমি এখানে ভাত, তারপর হচ্ছে যে সালাদ করেছিলাম, টমেটো আর শসার সালাদ, আর মাছের মাথা দিয়ে শিমের বিচি আর বেগুন আর পটল ভাজিটাও দিয়ে দিয়েছি। এখন আর কি দুপুরে আমরা সবাই মিলে, আমরা যেহেতু একটু আর্লি ভাত খাই, যার কারণে হচ্ছে আর্লি ভাত টেবিলে দিয়ে দিই। এই যে এই যে ডাল এনেছি, ডালটা একটু পরে করে এনেছি, যেহেতু ডালটা পরে সিদ্ধ হয়েছিল। এখন আমার রেডি, রান্না করা একদম টেবিলে দেওয়া হয়ে গিয়েছে। এখন সবাই মিলে খাবো আর কি। প্রথমে অবশ্য আমি খেয়ে নিব, আমি খাওয়া আমার খাওয়ার ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা। এই যে প্রথমে ভাত নিয়ে নিলাম, আর হচ্ছে বেগুন ভাজি আর পটল ভাজিটা, কিন্তু পটল ফ্রাইটা কেন জানি একটু শক্ত, এটা আমি রেখে দিয়েছিলাম, পরে আমি আর একটু ভালো করে ফ্রাই করে নিব। আর বেগুনটা তো একদম সফট হয়ে যায়, আর বেগুন তো খেতে অনেক মজা, বেগুন দিয়ে দেখা যায় যে ভাত খাওয়া হয়ে যায়। এরপরে হচ্ছে আমি নিয়েছি মাছের মাথা আর শিমের বিচি, এটা তো মজার একটা খাবার। আলহামদুলিল্লাহ সব মিলে অনেক মজা হয়েছিল। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।